মৈনাক আগে জানি শতাব্দী রাজ্য এত বছর পর।
আহ, দেখো, আমার সবসময় মনে হয় যে একজন ওনার মতো একজন অভিনেত্রী, যাদেরকে দেখে উনি ওনাকে দেখে আমরা বড় হয়েছি, বাংলা সিনেমা আমার প্রথম কিছু বাংলা ছবি দেখার মধ্যে আতঙ্ক একটা ছবি, ওনার প্রথম ছবি। সো এনারা কাজ করছেন না, উনি কাজ করছেন না এতদিন ধরে। এই অপরচুনিটি এখন আমাদের হাতে এখনো দায়িত্ব আছে, এখনো সেইটুকু সুযোগ আছে ছবি করবার, কেন ফেরত আনবো না? সো এত এত সুন্দর প্রেজেন্স। সো আমি কথা বললাম, আমার কাজটা হচ্ছে মিষ্টি হয়ে ভালো জিনিস, প্লিজ দিদি একটু যদি দেখেন ভালো লাগে। তো উনি সামহাও আমি কনভিন্স করাতে পেরেছি, এটা আমার কৃতিত্ব। এবং উনি কনভিন্সড হয়েছেন, উনি করতে চেয়েছিলেন এবং খুব মন দিয়ে ছবিটা করেছেন। এবং আমি এটা জানতাম যে এত বছর পর কাজ করাটা একটা হয় যে পরিস্থিতি বদলে গেছে, ইন্ডাস্ট্রিটা বদলে গেছে, যেভাবে ছবি আমরা বানাই সেটাও বদলে গেছে। সো ওনার পক্ষেও এটাতে মানিয়ে নেওয়াটা ডিফিকাল্ট হবে, যেভাবে আমরা শ্যুট করি, কখনো ডাবল ক্যামেরা ইত্যাদি। সো আমিও দেখলাম আমি এক, উনি একা কেন এই অপ্রস্তুতভাবে কাজ করবেন, তো আমি একটা নতুন গল্প, ভূতের ছবি কেউ করে না, তাহলে আমিও একটু অপ্রস্তুত হয়ে যাই। তো সবাই মিলে একটা নতুন জিনিসে নামি, যে জনারটাও তৈরি করা হয় না, বাংলায় হরার ছবি বানানোই হয় না,
তোমার জনারে আমরা দেখি
কারুরই নেই, হরার কেউ বানাই না একদম।
বাংলায় সেভাবে কাজ হয় না হয়তো,
মানে হয়েছে ধরো ভূত নিয়ে মজা, হ্যাঁ মানে আমি বলছি ভূতের
গুটি কয়েক।
লাস্ট আমরা জানি ভোগ দেখেছিলাম। হ্যাঁ, সিরিজ।
সিরিজ, আমি ফিল্ম বলছি, লোকে কোনো কারণে ভূতের ছবি বানায় না। এটা আমি মানে আমি আমি পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলছি, সাত আট বছর ধরেও আমি যখনই ভূতের ছবি করতে চেয়েছি, হয়তো কোনো না কোনো দিক থেকে প্রযোজকদের মধ্যে একটা এসেছিল যে ভূতের ছবি কেউ মানে ওই কোনো এক্সাম্পল আমরা পাই না,
হুম হুম। তো শতাব্দীকে ডিরেক্ট করাটা কতটা ডিফিকাল্ট ছিল ডিরেক্টর?
একেবারে ডিফিকাল্ট নয়। মানে অ্যাকচুয়ালি ওনার জেনারেশন, শতাব্দী যে জেনারেশন, মানে উনি হচ্ছেন সেই অ্যাক্টার যে কল টাইমে আটটা হলে আটটা পাঁচে ভ্যানে ঢোকেন এবং রেডি হয়ে ফার্স্ট ফ্লোরে চলে আসেন। লাইট হচ্ছে, সেট হচ্ছে, ম্যাটার করে না। সো ওনারা ওইভাবে ওই ওই ওইভাবে তৈরি হয়েছেন অভিনেতা হিসেবে। এটা আমাদের কাছেও একটা এডুকেশন। শতাব্দী শতাব্দী রায় একটা ইউনিভার্সিটি, দেখে শেখা উচিত পরের প্রজন্ম।